সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Feel Motivated চ্যানেলে আপনাদেরকে আবারও স্বাগত। দর্শক, আজকে আমরা জানতে চলেছি ড্রোন প্রযুক্তিতে ইরানের অবস্থান। ইরানের ড্রোন প্রযুক্তি বিশ্বব্যাপী আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে। দেশটি বিভিন্ন ধরনের ড্রোন তৈরি করে, যেগুলো সামরিক, বেসামরিক উভয় ক্ষেত্রেই ব্যবহার করা হয়। ইরানের ড্রোনগুলোর মধ্যে উল্লেখযোগ্য হল শাহেদ, আবাবিল এবং কামান সিরিজ। এগুলো বিশ্বের অন্যতম শক্তিশালী ড্রোন হিসেবে পরিচিত। ইরানের ড্রোনগুলো উচ্চ গতিসম্পন্ন এবং দীর্ঘ সময় ধরে আকাশে থাকতে সক্ষম। উদাহরণস্বরূপ শাহেদ ওয়ান থার্টি সিক্স ড্রোনটি ঘন্টায় প্রায় একশো পঁচাশি কিলোমিটার গতিতে উড়তে পারে এবং একটানা দশ থেকে বারো ঘন্টা আকাশে উড্ডয়ন করতে পারে। এটি প্রায় একটানা দুই হাজার কিলোমিটার দূরত্ব অতিক্রম করতে সক্ষম। ইরানের ড্রোনগুলোর প্রধান বৈশিষ্ট্য হলো এগুলো স্বল্প খরচে তৈরি করা যায় এবং এগুলোকে সহজেই মোতায়েন করা সম্ভব। এগুলোতে আধুনিক নেভিগেশন সিস্টেম, ক্যামেরা এবং প্রিসিশন গাইডেড মিসাইল ব্যবহার করা হয়। এছাড়াও কিছু ড্রোন স্বায়ত্তশাসিত উড্ডয়ন ক্ষমতা রাখে, যা এগুলোকে যুদ্ধক্ষেত্রে আরও কার্যকর করে তোলে। ইরানের ড্রোনগুলো যুদ্ধক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এগুলোকে প্রধানত গোয়েন্দা তথ্য সংগ্রহ, লক্ষ্যবস্তুতে আক্রমণ এবং শত্রুর যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন করার জন্য ব্যবহার করা হয়। উদাহরণস্বরূপ শাহেদ ওয়ান থার্টি সিক্স ড্রোনটি ইউক্রেন যুদ্ধে ব্যবহার করার খবর পাওয়া গিয়েছে। ইরান তার ড্রোন প্রযুক্তি বিভিন্ন দেশে রপ্তানি করে থাকে, বিশেষ করে মধ্যপ্রাচ্য এবং আফ্রিকার কিছু দেশ। ইরানের ড্রোনগুলো বিশ্বের শীর্ষ ড্রোন উৎপাদনকারী দেশগুলোর তুলনায় প্রতিযোগিতামূলক, তবে মার্কিন, ইসরায়েলি বা চীনা ড্রোনের তুলনায় সামান্য একটু পিছিয়ে আছে। ইরানের ড্রোন প্রযুক্তির উন্নতি বিশ্বব্যাপী নজর কেড়েছে। এটি শুধু ইরানের সামরিক শক্তিই নয়, প্রযুক্তিগত দক্ষতারও প্রমাণ করেছে। ভবিষ্যতে ইরানের ড্রোন প্রযুক্তি আরও উন্নত হবে বলে ধারণা করা হচ্ছে। প্রিয় দর্শক, তথ্যগুলো কেমন লাগলো তা কমেন্টে জানাতে ভুলবেন না প্লিজ। সেই সাথে এ ধরনের নতুন নতুন তথ্যমূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।